সবাইকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি আরও একটা মজার ভিডিও, যেখানে আমরা দেখব 60 + 40 = 80। 100 হবে না, কারণ বায়োলজিতে 60S + 40S = 80S। এখানে এস বলতে সোয়েডবার্গ ইউনিট বা ফলিং স্পিডকে বোঝায়। যদি একটা রাইবোজোম এর ফলিং স্পিড, একটা রাইবোজোমের ফলিং স্পিড বের করা হয় তাহলে 60S হয়, লার্জার সাব ইউনিট মানে বড় সাব ইউনিট যেটা থাকে, আর যেটা ছোট সাব ইউনিট থাকে সেটাতে 40S হয়। এবং দুটো মিক্স করে যখন একসাথে ফলিং স্পিড টেস্ট করা হয় তখন আসে 80, 100 হয় না। 40 + 60 দিয়ে 80S falling speed হয় বা সোয়েডবার্গ ইউনিট, এসকে সোয়েডবার্গ ইউনিট বলা হয়।